নমস্কার। দেরি হয়ে গেল। কলকাতা থেকে ফিরে এসে মুখও ধুতে পারিনি। দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি জাস্ট জাস্ট ঘরে ঢুকলাম, লেট হয়ে গেল। কয়েকটি বিশেষ কথা বলবো, সেজন্য সবাইকে নমস্কার, প্রণাম, সালাম জানিয়ে লাইভটা শুরু করছি। সময় কম। লাইভের ক্যাপশনে বলেছি যোগ্য তালিকা। দেখুন, পরীক্ষার নোটিফিকেশান তুলে নিয়েছে, দেখেছেন। এক এক করে বলবো, খুব ছোট সংক্ষেপে বলবো। লাইভটা পারলে শেয়ার করবেন, যদি মনে করেন যে সঠিক, শেয়ার করবেন। যোগ্য তালিকা ইতিমধ্যেই সমস্ত ডিআইয়ের কাছে not specifically found to be tainted, তার মধ্যে যারা যোগ্য আছে সেই তালিকা তৈরির কাজ চলছে। সরকার যাই বলুক যাই বলুক, দুর্নীতির গলায় পা দিয়ে ওই যোগ্য তালিকা আমরা নেব। বললাম, রাজ্য সরকারকে, স্কুল সার্ভিস কমিশনকে যোগ্যদের, সকল যোগ্যদের, যারা অষ্টম ফেজে চাকরি পেয়েছে, কে কোথায় চাকরি পেয়েছে আমার জানার দরকার নাই, যারা সেভেন ফেজে চাকরি পেয়েছে, যারা ওয়ান ফেজে চাকরি পেয়েছে, যারা যোগ্য তাদের প্রত্যেকের চাকরি বাঁচাতে হবে। ওই কোনো ফেজ বুঝি না। আমি ফার্স্ট ফেজে চাকরি পেয়েছি, আমার চাকরিটা যেমন যোগ্য, যে 4 নম্বর ফেজে পেয়েছে সেখানে যারা যোগ্য আছে, যিনি আছে, যে যদি একজনও থাকে, সেই একজন যোগ্যর চাকরিটা বাঁচাতে হবে। আজকের আমরা যাই হোক, এটা একটা বিষয় গেল। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়েছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের যদি সকলের মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, আমাদের সাথে আলোচনায় বসুন, যোগ্য তালিকা নিন, যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা নিন। লড়াই বাঁধবে, সংঘাত বাঁধবে মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকের আমরা গিয়েছিলাম আচার্য সদনে, যেখানে আমাদের যোগ্য তালিকা পাবার যে আন্দোলন ছিল, কে ডেকেছে, কারা ডেকেছে, কারা এসেছেন সেটা নয়, আমাদের যোগ্য শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা এসেছেন, তাদের ডাকে গিয়েছিলাম। যারা বলতে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। এর আগে তো আমার হাত থেকে মাইক কেড়ে নেওয়া হতো। যাই হোক, সবাইকে নমস্কার। যোগ্য চাকরি ফিরবেই। এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? মমতা ব্যানার্জি, আপনাকে ছাড়বো? ছাড়বো? মাননীয় মুখ্যমন্ত্রী, যে অক্লান্ত পরিশ্রম আমাদের জীবনের উপর থেকে যাচ্ছে, যোগ্যদের তালিকা দিন, সুপ্রিম কোর্টে যান, যোগ্যদের চাকরি বাঁচানোর ব্যবস্থা করুন, আমাদের সাথে আলোচনায় বসে আমাদের কনফিডেন্সে নিন, নইলে আমি যা বলেছি দেখবেন ট্র্যাক হিস্ট্রিটা তাই করেছি। আপনাকে টানতে টানতে নবান্নের 14 তলা থেকে নামিয়ে নেব খুব শীঘ্রই। যদি আপনি ইনিশিয়েটিভ না নেন, আপনাকে নামিয়ে দেব। কিভাবে দেব, কোন শক্তি ব্যবহার করে দেব, হ্যাঁ, এত শক্তি পাই কোথায়, কোন শক্তির সাথে মানে কিভাবে করব, সময় বলবে। ঠিক আছে। আজকের বিধাননগর নর্থ থানায় এতদিন পর আমাকে ডেকেছিল, পুলিশ বলছে আমাকে নাকি নোটিশ করেছিল। যাই হোক, প্রথমবার নোটিশ করেছে, অনেক প্রশ্ন করলো, তা আমি সেই প্রশ্নের উত্তর দিলাম, চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি যদি ফিরিয়ে দেয়, তো তাহলে তো তাকে আর চাকরিচোর বলা দরকার নেই। বুয়া, আম্মা, খালা, ফুফু, তাদেরকে যে আমরা বলছি ও আমার খালা, ও আমার মা, ও আমার আম্মা, মমতা ব্যানার্জি চাকরি চোর, এইসব তো বলার প্রয়োজনীয়তা থাকবে না। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে বলেছি, কেন ডাকেননি? কেন আমাদের সাথে আলোচনায় বসছেন না? আপনি যদি আমাদের মুখ্যমন্ত্রী হন? দেখ, এইসব প্রশ্ন আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আপনি, আপনার উপর নির্ভর করবে। আমার কথাগুলো শুনবেন, আপনার উপর নির্ভর করবে। যে মিথ্যা মামলা এতগুলো দিয়েছেন, দাঙ্গা ফাঙ্গা ডান্ডা, হ্যাঁ, আমরা এতদিন যত আন্দোলন করেছি শান্তিপূর্ণ, পুলিশের কাছে অনুমতি চেয়ে, পুলিশের সাথে সহযোগিতা করে, সবটাই পুলিশ প্রশাসন জানে। আপনি পুলিশ মন্ত্রী, আপনার এসবি, আইবি তারা তো জানে। তাহলে তাদের উপর যদি আপনি ভরসা না করেন, তাহলে আপনি চেয়ারটা ছেড়ে দিন না, চেয়ারটা ছেড়ে দিন। আপনার এসবি, আইবি, পুলিশ প্রশাসন, বর্ধমান, কোচবিহার, বাঁকুড়া, লালবাজার খোঁজ নিন না, হেয়ার স্ট্রিট থানা, চন্দননগর পুলিশ কমিশনারেট, যে কোনো থানায় খোঁজ নিন। হ্যাঁ, গাজোয়ারি করবেন না। মিথ্যা মামলা দিচ্ছেন, ভিডিওগ্রাফি হয়েছে, মূল্যায়ন করে মিথ্যা মামলা প্রত্যাহার করে নিন। লড়াই বাঁধবে, সংঘাত বাঁধবে, ঠিক আছে? এটা আমি বলতে চাইলাম।
তো আজকের জিজ্ঞাসাবাদ নিয়ে আর বলছি না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, কারসাজি চলবে না, মিথ্যা মামলা তুলে নিন। বাকিটা পরে বলবো, আজকে অনেক কটা কথা আছে। এই যে আজকে বিধাননগর থানায় গিয়েছিলাম, সেখানে যে সকল অ্যাডভোকেটগণ, অনেক অ্যাডভোকেট সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছিলেন, সবাইকে আমি চিনিও না। আপনাদের পায়ে আমার প্রণাম। এটাই তো হওয়া উচিত। আপনাদের বাংলার শিক্ষক, বাংলার একজন হতভাগ্য যোগ্য শিক্ষক, তার চাকরি চলে গেছে, তাকে সরকার মিথ্যা মামলা দিচ্ছে। এবং আমি যদি বলি, আমাকে বলবে এই সিপিএমের লোক, এই তৃণমূলের লোক, এই বিজেপির লোক, এই এসইউসিআইয়ের লোক, এই নিজেই মনে হয় পার্টি করছে, এইসব বলে। তবে যেটা না বললে নয়, হ্যাঁ, যারা আজকের সহযোগিতা করলেন বা সাহায্যের হাত বাড়ালেন যে সকল আইনজীবী, তাদেরকে ধন্যবাদ। আমরা আগামী 4 তারিখ 4 জুলাই বর্ধমান স্টেশনে বেলা 12টায় জমায়েত হব। জমায়েত হয়ে কার্জন গেট পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল করে যাব। জমায়েত বেলা 12টায়। কোনো বৃদ্ধ বাবা মা, কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি, কোনো অ্যাম্বুলেন্স না আটকে, জনজীবন বিচ্ছিন্ন না করে পুলিশি অনুমতি নিয়ে, ইতিমধ্যে পুলিশকে আমি জানিয়েছি বাই the process, অনুমতি নিয়ে আমরা কার্জন গেটে ছোট্ট পথসভা করব। সেখানেই আশেপাশে 150 মিটারের মধ্যে ডিআই এবং ডিএম অফিস, সেখানে আমরা যাব। সব অংশের চাকরিহারারা, কোনো ভেদাভেদ নয়, আপনারা সকলে আসুন। শুক্রবার 4 জুলাই বর্ধমান স্টেশন জমায়েত, এনকোয়ারির সামনে চাতালে গুটি গুটি পায়ে আমরা শান্তিপূর্ণ মিছিলে যাব। পুলিশ ইতিমধ্যেই আইবি থানা থেকে আমার সাথে কথা হয়েছে। তো সে বিষয়গুলো আপনারা জানেন, আমরা সবসময়ই শান্তির পক্ষে। যেদিন শান্তি ছেড়ে যাব সেদিন আমরা কি করব সময় বলবে, সময় বলবে যেদিন শান্তি ছেড়ে যাব। এখনও শান্তিতে আছি, মানে শান্তিপূর্ণে আছি। যাই হোক, আপনারা আসবেন। আজকের আন্দোলনের প্রশ্নে এসএসসির সামনে গিয়েছিলাম এই কারণে, আমাদের যোগ্য শিক্ষকরা, যোগ্য শিক্ষাকর্মীরা, যোগ্য শিক্ষিকারা ছিলেন, সুতরাং যোগ্য তালিকা পাবার সেই আন্দোলনে গিয়েছিলাম। আন্দোলনের প্রশ্নে আমার হৃদয় খুবই ব্যথিত। জানেন, আমরা দুইবারের অনশন করেছি। আমি, পঙ্কজ রায়, প্রতাপ রানা, সায়নী, মৌমিতা, দেবাশিস দা, তা সেই ধারার যে আন্দোলন, রাস্তায় ফুটপাতে কুকুরের মতো, পাগলের মতো ফুটপাতে বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনশন, সেই সময় আমাদের অনেকে বিদ্রুপ করেছিল, সেটা তাদের বিষয়। সেই বিষয় নিয়ে আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিছু বলার নেই। আমার চাকরি চলে গেছে, চলে গেলে খাবো কি, বৃদ্ধ বাবা মাকে কি খাওয়াবো, আমারও এই ডেজিগনেশন চলে গেলে আদৌ সামাজিকভাবে বাঁচতে পারবো কি না, সেই লড়াই আমি লড়ছি। আমার ভাগের লড়াইটা আমি দিচ্ছি। আজকের আমি গিয়েছিলাম বিকাশ ভবনের সামনে, আমার সাথে ছিল মাননীয় যোগ্য শিক্ষিকা শ্বেতা রায়, রাজীব হাসদা, শুভঙ্কর ঘোষ, মাননীয় ইন্দ্রজিৎ মণ্ডল। জানেন, দীর্ঘ লড়াইয়ে আমাদের পাশে সবসময় তিনি থাকেন। কত মানুষ কত কথা বলেন, তবুও প্রথম দিন থেকে আছেন লড়াইয়ের জন্য। মানুষকে বিদ্রুপ করতে সময় লাগে না, বুঝতে সময় লাগে। কিসের টানে? লড়াইয়ের টানে। যাই হোক, আশা করি আপনারা মূল্যায়ন করবেন, আমার বলার অপেক্ষা রাখে না। আজকে আমরা গিয়েছিলাম সেখানে অনশনকারী, কারণ আমি জানি অনশন করলে কতটা কষ্ট হয়, ব্যথা হয়। কেবলমাত্র আন্দোলনের প্রশ্নে, কোনো মঞ্চের ডাকে নয়, চাকরিহারাদের আবেগ, অনশনকারীদের সম্মান। আমার একজন যোগ্য শিক্ষিকা অনশন করছে, এ তো লজ্জার, এ তো দুঃখের, ব্যথার। গিয়েছিলাম, তারাও স্বাগত জানিয়েছে, আন্তরিকভাবে অভিনন্দন জানিয়েছে। তাদের সকলকে ধন্যবাদ, যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। আমরা 4 জুলাই বর্ধমান যাব। আমরা 26 তারিখ, 26শে জুন কোচবিহার গিয়েছিলাম। কোচবিহারের মানুষ শরীফুল মিয়া, ফণীভূষণ সাহা, শ্যামল দেউরি, রঞ্জন বর্মন, মলয় সেন সহ আপনারা সকলে, রেশমি, আপনাদের উত্তরবঙ্গের মানুষ, আপনাদের কথা আতিথেয়তা ভুলতে পারিনি, আপনাদের ধন্যবাদ। 4 তারিখ আপনারা সকলে আসার চেষ্টা করবেন, উত্তরবঙ্গের মানুষ। বাঁকুড়ার চলো ডাক দিয়েছিলাম 30শে জুন, মাননীয় শিশির গড়াই, বিকাশ বাউল, উজ্জ্বল গড়াই সহ এক ঝাঁক নেতৃত্ব যে অসহনীয়, যে অসম্ভব পরিশ্রম করে যে আন্দোলনটা আপনারা এগিয়ে নিয়ে গেলেন, আপনাদের ধন্যবাদ। সেই মিছিলে দেখুন, সঠিক মূল্যায়ন নিশ্চয়ই করবেন। সেই মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়ার মাননীয় বিধায়ক নীলাদ্রি শেখর দানা এবং মাননীয় বিধায়ক, ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়, ডিপিএসসির চেয়ারম্যান, প্রাক্তন ডিপিএসসির চেয়ারম্যান, তার নামটা আমি ভুলে গেছি, আরও বিভিন্ন শিক্ষক সংগঠন, তৃণমূল শিক্ষক সেল, হেডমাস্টার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে এবিভিপি, এবিআরএসএম, বিভিন্ন শিক্ষক সংগঠনকে আমরা চিঠি দিয়েছিলাম। যারা এসেছিলেন তাদেরকে ধন্যবাদ। কারণ বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতে হলে কোনো বিধায়ককে দিয়ে এই বিষয়টা তুলতে হয়। আমরা দাবি রেখেছিলাম, বিধায়ক মনোজ ওরাও, তিনি আমাদের বক্তব্য বিধানসভায় তুলেছিলেন, সাসপেন্ড হয়েছিলেন। মাননীয় বিধায়ক মনোজ ওরাও, আপনাকে ধন্যবাদ। আবারও আমাদের বক্তব্য নিশ্চয়ই বিধানসভায় তুলবেন। এটাই সময়, রাজনীতির বিষয় নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়েও আমাদের পাশে দাঁড়ান। বিধায়ক জুয়েল মুর্মু, বিধায়ক বিশাল লামা, বিধায়ক সৌমেন্দা, কালচিনির বিধায়ক, আরও যারা শিক্ষক বিধায়ক রয়েছেন, কোন দলের রয়েছেন, কারা রয়েছেন, এইসব বিষয়ে না, আপনারা আমাদের বক্তব্য, আপনারা তো শিক্ষক, আমাদের যন্ত্রণাটা অন্তত আপনারা বুঝবেন। আমাদের বক্তব্যগুলো দেখুন বিধানসভায় তুলে বা সর্বোত্তম লড়াইয়ের মাধ্যমে যদি আমাদের যোগ্য চাকরি ফেরানোর যে বৃহৎ লড়াই, সেই লড়াইয়ে আপনারা তো এ রাজ্যের নাগরিক, আমাদের পাশে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। ডিপিএসসির চেয়ারম্যান, বাঁকুড়া প্রাক্তন ডিপিএসসির চেয়ারম্যান, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, বিভিন্ন শিক্ষক সংগঠন যারা সেই মিছিলে আপনারা বৃষ্টিকে উপেক্ষা করেছিলেন, সবাইকে ধন্যবাদ। এইটুকু আমাদের আজকে বলার ছিল। 4 তারিখ আমরা বর্ধমান যাচ্ছি, আপনারা সকলে আসুন। আর অনেকটা টাইম হয়ে গেছে, আর 1 মিনিট টাইম নেব। আর শক্তি সঞ্চয় করে এই যে 4 তারিখের মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি যোগ্যদের তালিকা না দেন, আমাদের সাথে আলোচনায় না বসেন, আগামীকাল একদিন সময় আছে, তার উপর নির্ভর করবে। আবার কিন্তু বর্ধমানে গিয়ে ও আমার মা, আমার বোন, আমার ভাই, আমার চাচা, আমার চাচি, আমার আম্মা, আমার খালা, আমার ফুফু চিৎকার করে করে আমরা চাকরিচোর মমতা বন্দ্যোপাধ্যায়ের এ আমাদের জীবনে দুঃখ দুর্দশা নামিয়ে এনেছে, সেটা কিন্তু বলবো। এটা তখনই বলা বন্ধ হবে যখন আপনি আমাদের যোগ্য চাকরিটা ফেরাবেন, কিছু করার নেই। হ্যাঁ, এটা তখনই আমরা বলা বন্ধ করব। আমরা সরকার উচ্ছেদের জন্য লড়ছি না, যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য লড়ছি। যোগ্য চাকরি ফিরিয়ে না দিলে সরকার তুলে মূলে সপাটে তুলে ফেলে দেব, তুলে ফেলে দেব। হ্যাঁ, দুটো জিনিসই রইল, পারমুটেশন কম্বিনেশন। আপনি ঠিক করুন কি করবেন। এই জায়গায় রয়েছে, ভিডিওটা ছড়িয়ে দেবেন, অনেকক্ষণ বলেছি। সব অংশের চাকরিহারারা যারা যেখানে আছেন আন্দোলনে বেরিয়ে পড়ুন, প্রকৃত অর্থে বেরিয়ে পড়ুন, লড়াইটা লড়ুন। আর পরীক্ষা, পরীক্ষা একটা অবান্তর প্রশ্ন, ইতিমধ্যেই দেখেছেন তো, এসএসসির ওয়েবসাইট থেকে সব গায়েব, সব গায়েব হয়ে যাবে, শুধু দাগ কাটা দিন। আমরা সত্যের পথে আছি, জিতবই। আর একটা কথা বলি, এই যেভাবে দেখুন পুলিশ মামলা টামলা দিচ্ছে, আমাকে এখন যে কোনো মূল্যে জেলে ঢুকিয়ে, হ্যাঁ, আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে। আপনাদের বলবো, আমি নিজের কথা বলতে চাই না, যদি সেই রকম হয় ঘরে ঘরে, ঘরে ঘরে আমাদের মতো সেই সুমন বিশ্বাস ঘরে ঘরে আপনারা তৈরি করে দুর্গ গড়ে তুলবেন। লড়াইয়ে নামুন, ভয়ের কিছু নেই। জীবনে একবার এসেছি, জন্মেছি যখন মরতে হবে। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি ওই নত শির শিখর হিমাদ্রির বলবীর। এইসব আপনারা কাজী নজরুল ইসলামের বর্ধমানে যাচ্ছেন, হ্যাঁ। সুতরাং সেই নজরুল ইসলাম, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেন, শহীদ ক্ষুদিরাম, শহীদ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনারা এগিয়ে আসবেন, সবাই এগিয়ে আসবেন। আর রাজ্যের পুলিশ প্রশাসন, Lalbazar headquarter, joint CP, CP, DG, মাননীয় মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, মাননীয় স্পিকার, গভর্নর, মাননীয় গভর্নর, হেয়ার স্ট্রিট থানা যারা আছেন, Chandannagar police commissionerate, Bardhaman DM SP, additional DM SP, Bardhaman PS, সবাইকেই আমি অনুরোধ করছি আমাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক মাননীয় মুখ্যমন্ত্রী। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক, কারণ আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছেন, এখন কি আমাদের জীবনটাও নিয়ে নেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? আমাদের জীবনটাও নিয়ে নেবেন? আপনার এসবিআইবির রিপোর্টগুলো আপনি জানেন না? জানেন না? সবই তো জানেন। আমাদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুন, সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুন। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী, চাকরি খেয়ে নিয়েছেন, এত কষ্টের চাকরি, আমাদের জীবনের, আমাদের ব্যাকগ্রাউন্ডটা আপনি জানেন না? সব তো জানেন, সব তো খবর নিয়ে নিয়েছেন। এত কষ্টের চাকরি, ছোটোবেলায় যখন দাড়ি গোঁফ গজায় নাই, আখের মেশিন চালিয়েছি, এত কষ্টের চাকরি আপনি কেড়ে নেবেন? আপনাকে ছেড়ে দেব? যাই হোক, এই কথাটা বলতে চাই, চাকরি খেয়ে নিয়েছেন, জীবনটা নেওয়ার চেষ্টা করবেন না। লড়াইয়ে থাকুন, প্রত্যেককে বলবো লড়াইয়ে থাকুন। বর্ধমানের সবাই আসুন। কলকাতা থেকে এসে মুখে জল ফলও দিইনি, এখানে রাখছি, তাও অনেক বড় হয়ে গেল। লড়াইয়ে থাকুন, জিত আসছে একেবারে হাতের কাছে। যোগ্যদের তালিকা, যোগ্যদের তালিকা আপনাদের হাতের কাছে দিতে বাধ্য রাজ্য সরকার। এটুকু আমি আপনাদের বললাম। আমরা ওই দুর্নীতির গলায় পা দিয়ে দেবো, দুর্নীতির গলায়। কটা দিন অপেক্ষা করুন, যা বলেছি তা যদি করতে না পারি তখন বলবেন। দুর্নীতির গলায় আমরা পা চালিয়ে দেব, পা চালিয়ে দেবো আমি, কিছু করার নেই। দুর্নীতির গলায় পা চালাবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি পারেন সুরক্ষা দিন, মিথ্যা মামলা প্রত্যাহার করে নিন। 4 তারিখ সবাই আসুন। আজকে যে শিক্ষা এসএসসির অফিসে গিয়েছিলাম, সমস্ত অংশের চাকরিহারারা এবং বিকাশ ভবনের সামনে আমাদেরই যে শিক্ষকরা, শিক্ষাকর্মীরা অনশনে আছেন, সব অংশের মানুষ এক হয়ে আপনারা আসুন, বর্ধমানের জনস্রোত করে দিন। আপনারা নেতৃত্ব দিন। বর্ধমানের মানুষ সুমিতাভ সরকার, সুদীপদা, বিনোদ ঘোষ, অভিজিৎ ঘোষ, আপনারা নেতৃত্ব দিন। আরও যাদের নাম বলতে পারলাম না, আপনারা নেতৃত্ব দিয়ে জনসমুদ্রে পরিণত করে দিন বর্ধমান। বর্ধমানের সবাই এমনভাবে জনসমুদ্রে পরিণত করে দিন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যেন ওই বর্ধমানের সবার ছবি দেখে যোগ্যদের তালিকাটা প্রকাশ করে দেয়। আর আজকে ললিপপ দেখিয়েছে, 8 তারিখ দেবো ললিপপ। একটু অপেক্ষা করেন, একটা একটা দিন গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে বলতে চাই, কারো কোনো আন্দোলনে, কারো কোনো বিষয়ে বিদ্রুপ ধারণা আমার অন্তত নেই, আমাদের নেই। যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে কোনো আন্দোলনে, কোনো মঞ্চের কোনো আন্দোলনে আমাদের বিরুদ্ধাচারণ নেই। আমাদের পূর্ব ঘোষিত বর্ধমানের কর্মসূচি 21 তারিখই আমি ঘোষণা করেছিলাম, 21শে জুন, আপনারা জানেন। তো যাই হোক, নিশ্চয়ই আপনারা এগিয়ে আসবেন এই আশায়। শুভরাত্রি, সকলে ভালো থাকুন, বর্ধমানকে সফল করুন, জেলায় জেলায় আন্দোলন ছড়িয়ে দিন। পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুর, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, সব অংশের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, সবাই আসুন, সবাই আসুন। যারা যেতে পারবেন না তাদেরকে বিভিন্ন হোস্টেল, 10টা হোস্টেল আছে বর্ধমানে, সেই হোস্টেলগুলোয় থাকার ব্যবস্থা করব। সব অংশের সাথে কথা চলছে। হ্যাঁ, আশা করি সবাই এগিয়ে আসবেন। সমাজের সব মানুষ, বর্ধমানের সমস্ত সুশীল মানুষ, ছাত্র, যুব, বিভিন্ন দলীয় রাজনীতির মানুষ, সবাই আসুন। আর আমরা কি আর বলবো, যাই হোক, অনেক কথা বললাম, কথা বলার শেষ নেই। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার যে জেলা ডায়মন্ড হারবার, সেখানে আমরা যাব, খুব শীঘ্রই যাব। আপনাকে আমরা আগ্রহ করেছিলাম, অনুরোধ করেছিলাম, আমাদের সাথে দেখা করুন। আপনার পিসি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যোগ্য তালিকা দিচ্ছে না, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি না পারলে দায়িত্বটা আপনার হাতে ছেড়ে দিক না, কি অসুবিধা আছে? হ্যাঁ, আমরা ডায়মন্ড হারবারে যাব। আমার আম্মাদের, আমার মা, আমার জেঠুদের, দাদুদের, ভাই বোন, আমার খালা, আমার ফুফু, আমার দিদি, হ্যাঁ, আর তাদের কাছে আমরা বলতে যাব ডায়মন্ড হারবার খুব শীঘ্রই, খুব শীঘ্রই ডায়মন্ড হারবার বলতে যাব। পুলিশ প্রশাসন নিশ্চয়ই আমাদের সুরক্ষা দেবেন। হ্যাঁ, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি এত বড় একটা সাধারণ সম্পাদক, চুপ করে আছেন, কি করে চুপ করে আছেন? আপনার কষ্ট হয় না? আপনার বাংলার যোগ্য শিক্ষকরা রাস্তায় অনশনে, আন্দোলনে দীর্ঘদিন ধরে আমরা পাগলের মতো ছুটে বেড়াচ্ছি, খাওয়া ঘুম ছেড়ে দিয়ে। আপনার কষ্ট হয় না? আপনার ব্যথা হয় না?
আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন যোগ্য তালিকা দিতে, তাহলে তো আমরা খালা, আম্মা, ফুফু বলে আর চাকরি চোর বলবো না, আমরা তো চুপ করে যাব, ঘরে বসে যাব। আপনার পিসিকে বলুন চাকরি যা চুরি করে খেয়ে নিয়েছে, দেখুন না আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখুন, কত কষ্টের চাকরি, আবার পরীক্ষা দিতে হবে, রিভিউ করে সকলে চাকরি বাঁচা। হ্যাঁ, যাই হোক, সবাইকে নমস্কার, আবেদন রইল। এবং বিভিন্ন কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো সখ্যতা, বিরোধ কিছুই নেই। বিভিন্ন রাজনৈতিক দল বা যাদের যাদের এমএলএ আছে, সেই সমস্ত এমএলএগণ, আপনাদেরকে আমরা অনুরোধ করছি, তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি এবং আইএসএফ একজন বিধায়ক আছে, আপনারা আমাদের বিষয়টা নিশ্চয়ই একটু মানবিকতার ঊর্ধ্বে উঠে গিয়ে নিশ্চয়ই বলবেন। এবং ইতিমধ্যেই যে সকল বিধায়করা সরাসরি আমাদের পাশে থেকেছেন, তাদের পায়ে আমাদের নমস্কার। এটা এর সঙ্গে কোনো দলীয় রাজনীতির বিষয় নেই। হ্যাঁ, যারা আমাদের পাশে থাকলেন, হ্যাঁ, তাদেরকে আমরা নমস্কার করছি। আপনারা আমাদের পাশে থাকুন। এটা একটা হিউজ ক্রাইসিস পশ্চিমবাংলার ক্ষেত্রে। এবং মাননীয় বিরোধী দলনেতা, তার কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের বিষয়টা নিয়ে যাতে প্রকৃত অর্থে যোগ্য চাকরি ফেরাবার একটা লড়াই বা সেই লড়াইয়ে যাতে সব বিরোধী দলনেতা সহ যাতে সবাই আমাদের পাশে থাকে, অন্যান্য রাজনৈতিক দলগুলো, সিপিএম, জাতীয় কংগ্রেস, সবাই যাতে পাশে থাকে, এইটুকুই আমি বলছি। দলীয় রাজনীতির শৃঙ্খল ভেঙে সমাজের প্রয়োজনে সবাইকে এগিয়ে আসতে হয়। এটা একটা ক্রাইসিস। এটুকু বলে নমস্কার। নিশ্চয়ই সব অংশের চাকরিহারারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাকে গুলিয়ে দেবেন না। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে নেই। দেখবেন আমাদের ব্যাকগ্রাউন্ড যদি থাকে, আপনারা নিশ্চয়ই প্রমাণ দিয়ে বলবেন, কিন্তু অহেতুক মিথ্যা করে একটা ন্যারেটিভ তৈরি করে অপপ্রচার করবেন না। এখন আমাদের পরিচয় যোগ্য চাকরিহারা শিক্ষক, চাকরিহারা যোগ্য শিক্ষক, এইটুকুই। হ্যাঁ, আশা করি আপনারা সঠিক মূল্যায়ন করবেন, আমাদের পাশে থাকবেন, এইটুকুই বলবো। <clears throat> কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে নয়। হ্যাঁ, তো এইটুকুই বলবো, বিরোধী দলনেতা আমাদের পাশে থাকুন, প্রকৃত অর্থে পাশে থাকুন, এইটুকু অনুরোধ আমরা রাখতে পারি, কারণ আমরা তো এখন অসহায় হয়ে গেছি। হ্যাঁ, সুতরাং সকলেরই সহযোগিতা আমরা চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারও সহযোগিতা চাই। শোভনদেব চট্টোপাধ্যায়, পার্থ ভৌমিক, যারা পারবেন আমাদের একটু সহযোগিতা করুন। আমাদের জীবনটা দেখুন, আমাদের আর মানে পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। আজ আছি, কাল নাও থাকতে পারি। এত পরিশ্রম মানা যায় না, আর মেনে আর শরীর পারছে না, আর পারছে না। ঠিক আছে, ভালো থাকুন, নমস্কার, সালাম জানাই।
আমার আদিবাসী ভাইয়েরা, সব অংশের মানুষ, আপনারা সমস্ত অংশের মানুষ বর্ধমানের মিছিলে পা মেলান। নমস্কার, ধন্যবাদ। খুব শীঘ্রই ডায়মন্ড হারবার যাব। নমস্কার।